এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সবচাইতে বড় খবর, শাসক শিবিরে বিরাট ভাঙন। ভগবানগোলা ব্লক কংগ্রেসের বড় সাফল্য। জানিয়ে রাখি আপনাদের, ভগবানগোলা ব্লক কংগ্রেসের বড় সাফল্য। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার বালি রমনাপাড়া বুথ থেকে প্রায় ১৫০-রও অধিক কর্মী সমর্থক বিভিন্ন দল থেকে কংগ্রেস দলে যোগদান করলেন। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। যোগদানের পাশাপাশি পথসভা অনুষ্ঠিত হয়, আর সেই পথসভা থেকে একাধিক বিষয় টিএমসি ও বিজেপিকে তীব্রভাবে আক্রমণ করলেন কংগ্রেসের নেতাকর্মীরা। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক, জেলা সম্পাদক নজরুল ইসলাম, ব্লকের সম্পাদক মুর্শিদুল আলম, অঞ্চল সভাপতি মকিম শেখ, কংগ্রেস নেতা আলম শেখ, রুহুল আমিন, আলমগীর শেখ, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আপনারা জানেন যে 2011 সালের পর থেকে আজকে 25 সাল, এই 14-15 বছর এই গোটা ভগবানগোলায়, গোটা জেলায় আজকে শাসক দলের যে কারাকীর্তি, কোথাও কোনো 5 টাকার কাজ ওরা করেনি। আজকে বরঞ্চ মানুষকে আশ্বাস দিয়ে, মানুষকে ভোগিয়ে আজকে তারা টাকা উঠিয়েছে। এবং আজকে এই এলাকার, আজকে ওই মহিষাস্থল অঞ্চলের 76 নম্বর বুথ এবং 80 নম্বর বুথের যে অভিযোগ, সেটা গোটা ভগবানগোলায়। আপনারা জানেন যে আজকে তৃণমূলের যারা সভাপতি হচ্ছে তারা প্রায় 80-90 লক্ষ টাকা করে দিয়ে সভাপতি হচ্ছে। যারা আজকে যুব সভাপতি হচ্ছে তারাও তার হাফ টাকা দিয়ে সভাপতি হচ্ছে। স্বাভাবিক কারণে এই টাকাটা কোথায় পাবে? যারা আজকে সভাপতি হচ্ছে তারা কোথায় পাবে? আজকে যারাকে মেম্বার করেছে আগে, তারাও যেমন যারা মেম্বারদের কাছ থেকে টাকা নিয়েছে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, আজকে ওই মেম্বারের আবার বাড়ি দেবো বলে আজকে তাদের কাছ থেকেও 20, 25, 50 হাজার টাকা করে নিচ্ছে। স্বাভাবিক কারণে এখানকার মানুষ তাদের বাংলার আবাস যোজনা সে বাড়ি নিচ্ছে।
যেটা বাংলার আবাস যোজনা সে বাড়ি।
আজকে মানে যে শাসক দলের যে আজকে মেয়েদের কি বলছে এটা কি ওদের রূপশ্রী, কন্যাশ্রী কি কি আছে ফ্যাকাল্টি, এর নাম করেও তারা টাকা নিচ্ছে। আমরা এর আগেও দেখেছিলাম ভগবানগোলা বালিকা বিদ্যালয়ে তাদেরকে টাকা পাইয়ে দিব বলে শাসক দলের কিছু চোর লুচ্ছা গুন্ডারা তারা টাকা দিদিমণিকে ঠিক করে তারা টাকা নিয়েছিল। এরকমভাবে গোটা এলাকায় তারা টাকার পিছনে দৌড়ে বেড়াচ্ছে। আজকে ভগবানগোলায় কোনো উন্নয়ন নাই। আজকে 11 বছর ধরে ভগবানগোলার রাস্তাঘাট আপনারা এর আগেও দেখেছেন, আমরা 30টা 35টা যে রাস্তায় আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, সেখানে জানানোর পরেও আজ অবধি কোনো রকম তার সুরাহা হয়নি। আজকে আমাদের যিনি বিধায়ক প্রদীপের নিচে যে অন্ধকার, আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভগবানগোলাতে কটা লাইট লাগিয়ে বেড়াচ্ছে, মানুষ হাঁটতে পারছে না, মানুষ বাচ্চারা স্কুল যেতে পারছে না। আজকে মা বোন যারা বৃদ্ধ তারা ওই টুকটুক করে রাস্তায় যে হসপিটালে যাবে কিংবা শহরমুখী হবে সেটাও তারা করতে পারছে না। আজকে এই উন্নয়ন আমাদের এলাকা ভাসছে, তারই প্রতিবাদে আজকে এই এলাকার ৭৬ নম্বর এবং ৮০ নম্বর বুথে যারা তৃণমূল করত, আজকে আমাদের অনেক বক্তাই বলেছে যারা তারা বীতশুদ্ধ, তারা বাধ্য হয়ে তাদের কাছ থেকে টাকা নিয়েছে, তাদের কোনো রকম টাকা বাড়িয়ে দেওয়ার কোনো পরিকল্পনা নাই এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদের কাজ না কাল কান্না পরশু। আমি মনে করি তারা আগামী দিন তাদের কলার ধরে তারা টাকা আদায় করবে। তাদের পাশে আমরা ব্লক কংগ্রেসের যারা আছি নেতৃত্ব আমরা থাকবো, তাতে যা হয় আমাদের হবে। আজকে ভগবানগোলার বিধায়ককে দেখলাম যে আজকে খালি ফেসবুকে ছবি ছেড়ে বেড়াচ্ছে, কোনো একটা কাজ তিনি করেন না। আজকে মহিষাস্থলী অঞ্চলে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই মহিষাস্থলী অঞ্চলে ৫,০০০ টাকারও কাজ হয়নি। আমরা বারবার বলেছি, বিডিও সাহেবকে বলেছি, আমরা এখানকার মেম্বারদের বলেছি, আমাদের যারা মেম্বার নির্বাচিত মেম্বার ছিল তারাও বলছে যে আমাদের কোনো টাকা দিচ্ছে না এবং অঞ্চলে কোনো টাকা মঞ্জুর হলে সেটাকে ওরা রাতারাতি ভাগ করে নিচ্ছে। এই আজকে দুর্দশা গোটা আমাদের বাংলার, আমাদের মুর্শিদাবাদের, আমাদের ভগবানগোলার। তাই মানুষ আগামী দিনে ২৬-এ যে নির্বাচন, সে নির্বাচনকে সামনে রেখে আজকে আমি মনে করি যে গোটা রাজ্যে এবং এই জেলায় তৃণমূলকে প্রত্যাখ্যান করবে। তার জন্য মানুষ সব কাতারে কাতারে জয়েন করার জন্য সব মুখী আছে।
কতজন জয়েনিং করলো?
আজকে প্রায় ১৫০ জন পরিবার, তাহলে ১৫০ ইন্টু ৫ কতজন হয় দেখুন, তারা সকলে জয়েন করেছে। আমরা তাদের পাশে আছি। আমরা ন্যায্যভাবে তাদের যে অধিকার, তাদের যে পাশে দাঁড়ানো, তাদেরকে ধমকানি চমকানি যদি দেয়, আমরা ব্লক কংগ্রেস সেখানে দাঁড়িয়ে থাকবো না। আমাদেরও রক্ত মাংস গায়ে আছে এবং অহেতুক যদি তাদের উপর অত্যাচার করে আমরা সেখানে থানা অবরোধ করব, আমরা বিডিও অফিস অবরোধ করব, আমরা গোটা রাজপথকে অবরোধ করে দেবো। আর তাই আমাদের আজকে যারা আমাদের সঙ্গে সামিল হলেন, অধীর চৌধুরী আমাদের নেতা, আমাদের সঙ্গে অধীর চৌধুরী আছে, রাহুল গান্ধী আছে, আমরা সৎ পথে চলবো। এবং যারা আজকে আমাদের সঙ্গে জয়েন করলো তাদেরকে আমরা বলবো আপনারা অন্যায় করবেন না, অন্যায় করলে কিন্তু ছাড়া যাবে না। যে তৃণমূলের নেতা বলুন, তৃণমূলের মেম্বার বলুন, যদি আপনাদের অত্যাচার করে, ভগবানগোলা ব্লক কংগ্রেস আমরা সেদিনকে ছেড়ে দেব না, তাদেরকে আগেই আমরা জানিয়ে দিলাম। তাই আজকে অনেক মানুষ আমাদের কাছে এসছেন, আমরা তাদেরকে সদরে গ্রহণ করলাম। আমাদের ভগবানগোলা ব্লক কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব আছেন এবং প্রচুর আমরা যারা এসছি তারা সকলেই আজকে আছে এখানে। তাই আপনাদের মধ্যে জানাতে চাইছি যে ফেসবুক নেতা প্রতিনিয়ত যারা ফেসবুকে দেখে বেড়াচ্ছে উন্নয়ন, সেখানে দাঁড়িয়ে উন্নয়নের কোনো নামই নেই।
আজকে ভগবানগোলা 62 নম্বরের প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি যারা কর্মাধ্যক্ষ যারা আছেন, তারা মূলত খালি ছবি তুলে আজকে ফেসবুকে তারা ছড়িয়ে দিচ্ছে। কখনো দেখছি 2 নম্বরে যেখানে বন্যা কবলিত মানুষের পাশে গিয়ে কোনো কাজ নেই, সেখানকার মানুষ বলছে আমাদেরকে এক পয়সা মানে তার ত্রাণ দিতে পারেনি, এবং গিয়ে ওইখানে নৌকোর উপরে ঘুরে বেড়াচ্ছে, তারা নৌকোয় বাহিজ খেলে বেড়াচ্ছে। আজকে পাশের ব্লক লালগোলায় আপনি দেখবেন একটা ব্লক পুরো শেষ হয়ে গেল, তারানগর বলে একটা গ্রাম শেষ হয়ে গেল। এখানকার লালগোলা যে এমএলএ তৃণমূলের, সে এখন পর্যন্ত যেতে পারেনি। এই তো অবস্থা আমাদের। তো মানুষ কার উপর নির্ভর করে থাকবে? আজকে যদি মানুষের পাশে না দাঁড়ায়, মানুষের আপদ বিপদে যদি না যায়, আর ফেসবুকে ছবি ছাড়ে, তাহলে তো মানুষ থাকবে না। তাই আমরা তাদের কাছে অনুরোধ রাখবো, আগামী 26 সালে যে বিধানসভা নির্বাচনে আপনাদের এই দুটো বুথ তাদেরকে শূন্য হাতে পাঠাতে হবে, কংগ্রেসের প্রতীকে ভোট দিতে হবে। এটা তাদের কাছে আমরা আজকে আবেদন রাখছি।
যারা যোগদান করলো তারা কি সবাই কর্মী নাকি তার মধ্যে নেতৃত্ব আছে?
বুথের নেতৃত্ব তারা বড় অঞ্চলের লিডার না হলে তারা এই অঞ্চল মানে এই দুটো বুথের নেতৃত্ব গ্রামে।
কার নেতৃত্বে যোগদানটা হলো?
ওনার নাম হচ্ছে আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের নেতৃত্বেই ওনারা সবাই যোগদান করলেন।
উনি কি তৃণমূলে ছিলেন?
আর একজন ছিল আলম।
আচ্ছা, কোন কোন বুথ থেকে হলো নামগুলো একটু,
এটা হচ্ছে 76 নম্বর আর 80 নম্বর বুথ।
বুথের নামগুলো, মানে গ্রামের নামটা।
নাম মহেশস্থলী অঞ্চলে 76 নম্বর বুথ, যেটা একটা আংশিক হচ্ছে সুবর্ণমৃগী, আর একটা পার্ট হচ্ছে আপনার ওই কালুখালী, এই দুটো বুথের।
লাইট নিতে আসছি এই সময়তেও বলছে আমাদের টাকা নিয়েছে কিন্তু ঘর দেয়নি, কি বলবেন?
মানে ব্যাপারটা হচ্ছে আমরা খুব কৃতজ্ঞ যে যে জিনিসটাকে মূল্যায়ন করতে আমরাই অনেকে যারা কংগ্রেস নেতৃত্ব করি তারাই আমরা মূল্যায়ন করতে পারিনি। কিন্তু আমার খুব ভালো লাগলো যে আমি দীর্ঘদিন থেকে রাজনীতিটা করি এবং মানুষের সঙ্গে থাকি। এই মহিষাস্থলী অঞ্চলটা হচ্ছে সবচেয়ে বড় অঞ্চল। এই এবং অঞ্চলের যে মানুষগুলো আজকে বালি রমনা বা সুবর্ণমেঘের পাট, যেটা 80 নম্বর এবং 76 নম্বর বুথ থেকে যে মানুষগুলো আজকে এত তাদের তৃণমূলের দুর্নীতিটাকে এত বেশি তারা মন দিয়ে উপলব্ধি করেছে যে তারা একটা জেদ করে নিয়েছে যে একটা সঠিক দলের ছায়াতলেই কিন্তু ছাতার তলেই কিন্তু তারা আসতে চায়। তাই আমাদেরকে তারা নিজস্ব উদ্যোগ নিয়ে, তাদের সামনে পুলিশ আছে, তৃণমূলের গুন্ডাদের হয়রানি আছে, সমস্ত কিছুকে উপেক্ষা করে কংগ্রেসকে আজকে বেছে নিয়েছে। আমি এই দীর্ঘদিনের কংগ্রেস কর্মী হিসাবে খুবই কৃতজ্ঞ এই মানুষগুলোর কাছে যে ভগবানগোলার 155টা বুথের যে সাহসটা মানুষেরা ব্যক্ত করতে পারছে না, তারা আজকে 76 এবং 80 নম্বর এই অঞ্চলের বুথের মানুষগুলো করলো।
আগামী দিনে।
তার জন্য ওই মানুষগুলোর কাছে আমরা কৃতজ্ঞ এবং এই মানুষগুলোকে সর্বতোভাবে রক্ষা করার দায়িত্ব ব্লক কংগ্রেস কাঁধে তুলে আজকে নিল।
সিতে মেম্বারকে পাস করেছে, হেলাল মেম্বারকে।
আচ্ছা, আপনারাই পাস করেছিলেন?
আমরা খেটেছিলাম, অনেক লোক দেখেছে, আপনি জিজ্ঞাসা করে নেবেন।
হ্যাঁ।
তারপরে কিছু দিন যাওয়ার পরে কিছু কংগ্রেসের লোককে ওনারা ঢুকালো, ঢুকার পরে মানে টিএমসি নিল, কংগ্রেস ছিল, টিএমসি নেওয়ার পরে আমাদেরকে বলছে তোরা কাজই করিসনি।
পাটোয়ারির জন্য এবং কাটমানির জন্য আপনারা কংগ্রেস
আমরা হ্যাঁ কংগ্রেসে যোগ দিলাম। এই হ্যাঁ, কংগ্রেসে যোগ দিলাম।
কি কংগ্রেসে যোগ দিলেন? এর আগে কোন দল করতেন?
তৃণমূল।
তৃণমূল করতেন?
তৃণমূল করতো।